আল্লাহকে পাইবার আশায়, আল্লাহর সান্নিধ্য লাভের আশায় একটু ইবাদত করে। মহররমের 10 তারিখ যদি কেউ রোজা রাখে, আফজালুস সিয়ামে বাদার রমাদান শাহরুল্লাহিল মুহাররম মুত্তাফাকুন আলাইহি। রমজান মাস ফরজ হওয়ার আগে মহররমের 10 তারিখ শাহরুল্লাহিল মুহাররম, মহররমের 10 তারিখ একটা রোজা ফরজ ছিল। যেই মাসটাকে আল্লাহকে শাহরুল্লাহ বলা হয়েছে, আল্লাহর মাস বলা হয়েছে। মুসলমানের সবচেয়ে দামি একটা মাস, আরবি বছরের প্রথম মাস, নামটা কি? 10 জনে কয় মহরম, আর সবাই জানি না নামটা কি। জোরে কন, আরো জোরে। আল্লাহ কোরআন শরীফের ভিতরে 4টা মাসকে খাস করেছেন। ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। এরপরে আল্লাহ বলতেছেন মিনহা আরবাআতুন হুরুম, আমি তোমাদের জন্য বছর নির্ধারণ করছি 12 মাসে। এই 12 মাসের ভিতরে আমি আসমান জমিন বানাইছি, এই আসমান জমিন বানানোর মধ্যে 12 মাস তোমাদের জন্য খাস করেছি। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, অন্য আয়াতে আল্লাহ বলেন খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম, আমি দুনিয়া 6 দিনে বানাইছি, বছর নির্ধারণ করছি 12 মাসে। এই 12 মাসের মধ্যে মিনহা, এই 12 মাসের মধ্যে আবার আরবাআতুন হুরুম, 4টা মাসকে খাস করেছি। সুবহানাল্লাহ আসতে বললে পিছনে পড়ে যাবেন, একবারে পিছনে জান্নাতে যাবেন। মানে প্রধানমন্ত্রী যদি বলেন যে সুবহানাল্লাহ, যে যত জোরে কবা আমার সাথে সে দেখা করতে পারবা, আমার মনে হয় বুড়া বেড়া শক্তি আওলাদ করে লয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? একটা মানুষের সাথে দেখা করার জন্য যদি আপনার এত স্পিরিট হয়, আমার মাওলার সাথে দেখা করতে কি মন চায় না? চায়, চায়, দেখা যাবে এবার। আল্লাহ যখন বললেন মিনহা আরবাআতুন হুরুম, আমি 4টা মাস তোমাদের জন্য খাস করছি, দামি বানাইছি ইবাদতের জন্য। তার ভিতরে বছরের প্রথম মাস দামি বানিয়েছি মহরম। জানুয়ারির 1 তারিখ যদি ভালো ভালো জিনিস খাইতে পারেন, পোলাপান নিয়ে নতুন জামা গায়ে দিয়া মহিলারা প্যাট পিঠ বাইর করে যদি রাস্তায় চলতে পারে, পার্কে পার্কে ঘুরতে পারে, আনন্দ মিছিল করতে পারে, জানুয়ারি ফেব্রুয়ারি আরো কত কিছু করতে পারি। কথা কন না কেন? জানুয়ারি ফেব্রুয়ারিতে যদি এত কিছু করতে পারি, আর আমার মওলা 4টা মাসকে খাস করেছে মুসলমানের জন্য, আরবি বছরের প্রথম মাস মহরমের মাস।
এই মহরমের চাঁদে যদি কোনো মানুষ আল্লাহকে পাইবার আশায়, আল্লাহর সান্নিধ্য লাভের আশায় একটু ইবাদত করে, মহরমের 10 তারিখ যদি কেউ রোজা রাখে, আফজালুস সিয়ামে বাদার রমাদান শাহরুল্লাহিল মুহাররম মুত্তাফাকুন আলাইহি। রমজান মাস ফরজ হওয়ার আগে মহরমের 10 তারিখ শাহরুল্লাহিল মুহাররম, মহরমের 10 তারিখ একটা রোজা ফরজ ছিল। যেই মাসটাকে আল্লাহকে শাহরুল্লাহ বলা হয়েছে, আল্লাহর মাস বলা হয়েছে। শুধু আপনাদের কাছে একটা আওয়াজ শুনতে চাই, দুনিয়ায় কয়দিন থাকবো জানি না, মুসলমানের সামনে বিপদ আপদ আযাব গজব আসবে। ইদা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসলমানের সামনে মুসিবত আসবে, মুসলমানকে একমাত্র ইমানের দিকে ধাবিত করার জন্য। কথা ঠিক না বেঠে? মুসলমানের ইমান টিকাই রাখা এখন এতই কষ্ট, জাহান্নামের আগুন, একটা আগুনের কয়লা, ইটের বাটার মধ্যে আগুনের কয়লা হাতে রাখা যত কষ্ট, তার চাইতে বেশি কষ্ট ইমানকে টিকাই রাখা। কথা ঠিক বলছি না বেঠিক বলছি? রাস্তায় বেরোইলে গুনাহ, বাজারে গেলে গুনাহ, দোকানের সামনে চাইল ডাল কিনতে যাবেন সেখানেও গুনাহ। বাজারে চাইল ডাল কিনতে যাবেন, দেখবেন আপনার ঘাড়ের উপর দিয়ে এক মহিলা কইতেছে, ভাই এক পা ডাল দেন। কথা কন না কেন? আপনারা তো আজকে আল্লাহ কেবল ফেরেশতা বানায় পাঠাইছে, মহিলা আপনার কাছ সামনে দাঁড়িয়ে ডাইল চাইতেছে, আপনার তো চোখ ওদিক যাবে না। আপনার তো ইমাম গাজালি রহমাতুল্লাহ হয়ে দোকানে আছে। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, শুধু একটা কথার খেদমতে আরজ করতে চাই, ইদা আসাবাতুহুম মুসিবা, একটার পর একটা তসবির দানার মতো আমাদের মুসিবত আসবে, প্রত্যেকটা মুসিবতের মোকাবেলা ইমান দিয়ে করতে হবে। সবচাইতে বড় মুসিবত হয়ে দাঁড়িয়েছে এখন বর্তমানে কিছু কিছু বেঈমানের আবির্ভাব হয়েছে। মুসলমানের সাইনবোর্ড লাগাইছে, মুসলমানের নাম দিছে ঠিকই, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে ঠিকই, কিন্তু আজকে তার এমন পর্যায়ে চলে গেছে কুত্তা জানোয়ার সিরগার বিলাই শুয়ারের চাইতে খারাপ হয়ে গেছে। তার ভিতরে নব্য নাস্তিক, অল্প বয়সের একটা নাস্তিক, ওর জন্ম পতিতালয় হইছে না পাট খেতে না ঘেত খেতে হইতে জানি না, নাম ওর আসাদ নূর। এ হারামির নাম কি? খারাইতেন না, আওয়াজ দেন, কামে লাগবো। নাম কি এই হারামির নাম কি? ওরে আজকে জুমার মসজিদ আমি চ্যালেঞ্জ করছি, ওরে চ্যালেঞ্জ করে বলেছি, তুই লন্ডনের জমিনে বসে, কানাডায় বসে আমার নবীর গালি দেশ কেন? এ বেজরমা, এই বেজরমা, যদি সাহস থেকে থাকে মায়ের স্তনের দুধ খেয়ে থাকস, বাংলাদেশের যে কোনো একে একে এয়ারপোর্ট দিয়ে তুই নাইমা না, মুসলমান তোরে কুত্তার মতো কোপায় বাংলা ছাড়া করবে, দুনিয়া ছাড়া করবে, জান্নাত দাফন করে ছেড়ে দিয়ে বেরো। মুসিবত আসবে, মুসিবত আসবে, ইমান দিয়ে মোকাবেলা করতে হবে, ঠিক না বেঠিক? মুসিবত দিয়ে কি দেখে কি পালাইতে হবে? হ্যাঁ, বরঞ্চ আল্লাহ শিখাই দিয়েছেন, মুসিবত দেখলে এই কথাটা বেশি বেশি স্মরণ করবা। কলু জমার সিগার নবী আপনি বলে দেন আপনার উম্মাত্রে, মুসিবত যদি দেখে তারা যেন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ ভয় করি না, তোমার কাছ থেকে আইছিলাম, আবার তোমার কাছেই তো যাব, ঠিক না বেঠিক? মরবেন না? একজন চুপচাপ করে বয়ে রয়েছে, চিন্তা করছে মরবো কি আর, লইই তো কন্ট্যাক্ট তো লইছে হায়াতের। মরবেন না? যখন মুসিবত আসবে ইমানকে তাজা রাখবেন, আল্লাহর দিকে যেতে হবে। ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইটারে তো বানাইতে হয়েছে খালি মানুষ মরলেই দোয়া পড়ি, হালাকে এটা মানুষ মরার দোয়া না। কোন মান দামলে কোন কোন মগার মগা এটারে বানাইছে যে মানুষ মরলেই দোয়া পড়তে হয়? হালাকে এটা মানুষ মরার পরেই দোয়া না, বরঞ্চ মুসিবতে পড়লেই দোয়া পড়তে হয়। কথা বলেন না কেন? ইদা আসাবাতহু মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি। এটা আল্লাহ শিখাইছে নিজে, আল্লাহ শিখাইছে তোমাদের সামনে যখন মুসিবত আসবে, ইমানের পরীক্ষা দেওয়ার জন্য আসবে, তখন এই আয়াতটা বেশি বেশি পড়বা। আল্লাহ তোমার কাছ থেকে আইছিলাম, তোমার কাছে যাইতেই হইব, টেনশন করে লাভ নাই, যারে পামু হ্যারি মারমু। তোমার ইমান বাঁচাইতে যে জীবন দিতে হয় জীবন দিব, জান দিতে হয় জান দিব, মাল দিতে হয় মাল দিব, দুনিয়া সব দিব, ইমানকে কারো কাছে বিক্রি করবো না। কথা ঠিক না ঠিক? ভাবছিলাম কথা কইতেই পারবো না আজকে, কারণ গত 10 দিন পর্যন্ত হসপিটালে ছিলাম। যেরা দেখতে গেছিল আমার হসপিটালে, আমার যখন রক্তের গ্রুপ যেটাকে বলা হয়, আল্লাহ 20,000-এর নিচে নাইমে আইল, তখন চোখের পানি ছাড়িয়ে দিয়ে হসপিটালের বেডের অলডারে পিঠের মধ্যে দিয়ে কইলাম, আল্লাহ সবই তো গেল গা, আর তো আর কিছু করতে পারলাম না। বড় আশা ছিল তোমার একটা ঘর আমি করব পাঁচতলা, দুইতলা করার পরে কি তুমি আমারে নিয়ে যাইবা? চোখের পানি ছাড়িয়ে দিয়ে আসমানের দিক তাকাইয়া বলছিলাম, আল্লাহ গো, যদি এটাই আমার হায়াতে জিন্দিগি শেষ হয়ে যায়, ইজা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার কাছে তো যাইতেই হবে, আইজ যাই আর কাইল যাই। এই কথা শুনতে না শুনতেই দেখি খবর একটা গেল, আল্লামা দিল হোসেন সাঈদীর নাই। তখন তো আরো বেশি ভয় পেয়ে গেলাম যে আজরাইল তো কেবল আলম গেছে না শুরু হয়ে গেছে, বড় বড় বক্তাগুলোর মধ্যে একজন লোক। তাহলে মনে হয় এটাই আমার জীবনের শেষ। হসপিটালের বেডে বসে আল্লাহকে বললাম, আল্লাহ যদি এটাই জীবনের শেষ হসপিটাল হয় তুমি ইমানের হালাতে নিও, ইমানের হালাতে নিও। কাঁদতে কাঁদতে দেখা গেছে আল্লাহর ইচ্ছায় আপনাদের সামনে কথা বলতে পারবো আজকে, এই চিন্তা ভাবনা আমার ছিল না। শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, মুসিবত দেখলে কি ইমান নিয়ে পালাবেন নাকি বেঈমান নিয়ে পালাবেন? মনে থাকবে তো আজকে? মুসিবত দেখবেন তো, যখন দেখবেন চাকরি নাই। আমার অনেক দাদা ভাইরা এখানে আছে, রংপুর দিনাজপুর বাড়ি, গরিব মানুষ, ফ্যাক্টরিতে চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে, বেতন দেয় না। মালিক খালি দেখবেন যত মালিক আছে, এই যে যত বড় লোক বদমাশগুলো দেখেন, অধিকাংশ বড় লোক বদমাশগুলো গরিবের টাকা মাইরা তারপরে বড় লোক হয়েছে। কর্মচারীর টাকা মাইরা ও প্রতি মাসে মাসে প্রতি বছরে 30 বার হজে যায়, ওমরায় যায়, গরিবের টাকা মাইরা। আছে না নাই? আমি মিরপুরে কথা কই না, আমি অন্য জায়গার কথা কই। হ্যাঁ, তোরে কইছে আল্লাহ। মনে রাখবেন, গরিবের টাকা মাইরা যারা দেখবেন হজ যতবারই ওমরা করুক না কেন, ওই কাবা ঘরটা দেখা যায় কালো, কিন্তু ভিতরটা ভালো। ওই কাবা ঘরটা অর্ধেক চাইয়া দুইটা ঘুষা মারে। প্রথম ঘুষা মারে তুই গরিবের টাকা মাইরা বিমানে এসে তোর লজ্জা লাগলো না? দুই নম্বরে তোর পেটের মধ্যে যা আছে সব হারাম। তৃতীয় নম্বরে হারাম চেহারা মাওলার সামনে কাবা ঘরকে কেমনে দেখাবি? কথা কন না কেন? আল্লাহ পাকের হাজারো শুকুর যে আপনাদের সামনে আজকে কথা বলতে পারতেছি। শুধু আমি আপনাদের খেদমতে একটা আওয়াজ শুনতে চাই, মুসিবত দেখলে ইমান নিয়ে পালাবেন না বেঈমান হয়ে পালাবেন? পৃথিবীতে সবচাইতে বেশি মুসিবতের সম্মুখীন হয়েছেন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, ঠিক না বেঠিক? যেরকমভাবে আপনাদের সামনে আমি এখন একটা মুসিবতের কথা বলি।